বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah। এই মুহূর্তে আমি আছি নিজ বাড়ি, নিজ ঘর, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আমি ঘরে অবস্থান করলাম। তিন চার মিনিট আগে কারেন্ট আসলো, রাত একটার উপরে বাজে, একটা পাঁচে কারেন্ট আসছে, একটা পাঁচে কারেন্ট আসছে। তো চার পাঁচ মিনিট আগে কারেন্ট আসলো, এখন একটা দশ বাজে রাত। আজ চব্বিশ চার দু হাজার সরি পঁচিশ চার দু হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার, রাত পোহালেই বৃহস্পতিবার অর্থাৎ দিন হবে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হলো, প্রচুর গরমে আমরা অতিষ্ঠ, জনজীবন অতিষ্ঠ, দিনের বেলা বের হওয়া যায় না। তারপর আমি আমার যেহেতু স্বাস্থ্য ভালো, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, তো স্বাস্থ্য ভালো, এই জন্য আমার প্রচুর হাঁটতে হয়। দৌড়াদৌড়িটা হয় না, কিন্তু হাঁটি, দিনেও হাঁটি রাতেও হাঁটি। হাঁটার জন্য এখন পর্যন্ত সুস্থ আছি, এখন পর্যন্ত বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো এই অল্প কিছুক্ষণ আগে আমার ছোটো ভাই জাকির কম্পিউটারের দোকান দিয়েছে গোদারহাটে, জাকিরকে নিয়ে একটু নদীর পাড় থেকে হেঁটে আসলাম। নদীর পাড়ে বাতাস, মুক্ত বাতাসে কিছু অল্প কিছুক্ষণ বসে আসলাম, কারেন্ট আসছে, চলে আসছি। তো আলহামদুলিল্লাহ, মুক্ত বাতাসে বের হলে, নদীর পাড়ে গেলে, সাগর পাড়ে গেলে সৃষ্টিকর্তাকে মনে হয় বেশি বেশি করে, কারণ আল্লাহ কত মহান, কত বড়, কত দয়ালু। হ্যাঁ, আপনারা আমাকে কত দয়া করে এই যে চোখ সুন্দর দিয়েছেন, মুখ সুন্দর দিয়েছেন, কথা বলা শক্তি দিয়েছেন, স্বাস্থ্য সুন্দর রেখেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হুকুম পালন করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ, সত্য কথা বলার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করতেছি সৎ পথে থাকার, চলার জন্য চেষ্টা করতেছি। মানুষ মাত্র ভুল হয়, আমারও কিছু ভুল ত্রুটি আছে, থাকবে, কারণ পাপ পুণ্য নেই মানুষের জীবন। মানুষের জীবনে পাপও হবে, আবার পুণ্যের কাজও করতে হবে। একদম খালি পুণ্যই হলো, জীবনে পাপ নাই। কোনো মানুষের যদি পাপ না থাকে সে তো শয়তান, কারণ পাপ নাই। হ্যাঁ, পাপ না থাকলে সে ফেরেস্তা, সরি, পাপ না থাকলে সে ফেরেস্তা। যদি পাপ বেশি থাকে তাহলে শয়তান। পাপ বেশি থাকা যাবে না, শয়তান হওয়া যাবে না। আর পাপ মুক্ত থাকা যাবে না, তাহলে ফেরেস্তা হওয়া যাবে না। কারণ মানুষ কখনো ফেরেস্তা হতে পারবে না। তাহলে আপনি পাপ মুক্ত থাকতে পারবেন না, চাইলেও থাকতে পারবেন না। চোখের গুণা আছে, কথা বলা গুণা আছে, লেনদেনে গুণা আছে, চলাফেরার গুণা আছে। আমরা গুণার মধ্যে ব্যস্ত মানুষ, আমরা গুণা করতে ভালোবাসি। আর মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা মহান, উনি দয়ালু, উনি ক্ষমা করতে ভালোবাসেন। আমাদের গুনার দিকে দৃষ্টি না দিয়ে ওনার রহমতের দৃষ্টি দিয়ে আল্লাহ যেন আমাকে আপনাকে মাফ করেন। আর বন্ধুরা, বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করবো ইনশাল্লাহ, চিন্তা ভাবনা চলতেছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে হবে, আল্লাহ পাক চাইলে জন্ম মৃত্যু বিয়ে যেহেতু আল্লাহ পাকের ইশারায়, আল্লাহ পাকের হাতে, তাহলে আমার কপালে লেখা থাকলে অবশ্যই অবশ্যই হবে। যদি লেখা না থাকলে তাহলে হ্যাঁ দৌড়েও লাভ হবে না, কাউকে ধরেও লাভ হবে না, উকিল ধরেও লাভ হবে না, কোনো কিছু ধরে ধরেও ঘটক ধরেও লাভ হবে না, উকিল ঘটক ধরেও কোনো ফায়দা হবে না। যখন হওয়ার তখন হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কারেন্ট আসছে তো ঘুমাবো, ঘুমানোর আগে ভিডিও চিত্র ধারণ করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।